নুরুল হক নূরকে আমি দেখে এসেছি, তিনি আশঙ্কামুক্ত নন। গতকাল তার খিঁচুনি উঠেছিল, তিনি বাঁচবেন কি মারা যাবেন সেটা আমরা গতকাল বুঝতে পারছিলাম না। আজকে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ তারা সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনায় 6 সদস্যের একটি বোর্ড গঠন করেছে। সেই বোর্ডের অধীনেই নুরুল হক নূরের চিকিৎসা হচ্ছে। যদি এখানে নুরুল হক নূরের উন্নত চিকিৎসা না হয় তাহলে আমরা বিদেশ নেওয়ার আহ্বান সরকারকে জানাচ্ছি। গণ অধিকার পরিষদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এই ধরনের কর্মসূচি আপনারা পালন করবেন না। আপনারা গণতান্ত্রিক কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন। আমরা কারোর কার্যালয় ভাঙতে যাইনি, ভবিষ্যতেও যাব না। আপনারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করুন।